দুবাইয়ের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের নির্দেশে অয়ন রায় চৌধুরীর স্ত্রী সায়রাকে ফাঁসাতে গিয়ে নিজেরাই ফেঁসে যায়, কারণ অয়ন রায় চৌধুরী দুবাই শহর থেকে তার পার্সোনাল শ্যাডো টিম দ্বারা নাইলা এবং তাহসিনের স্যাটেলাইট ফোনটি হ্যাক করেছিল। কিন্তু নাইলা এবং তাহসিন বুঝতে পেরে তারা তাদের ফোন মুহূর্তের মধ্যে নষ্ট করে, যার কারণে তাদের ফোনে থাকা তথ্যগুলো স্বয়ংক্রিয়ভাবে মুছে যায়। অয়ন চেয়েছিল তাদের ফোন ট্র্যাক করে সকল প্রমাণ খুঁজে বের করবে, কিন্তু একটুর জন্য নাইলা এবং তাহসিন রক্ষা পেয়ে যায়। নাইলা এবং তাহসিন রাইজাদা ইন্ডাস্ট্রি থেকে তাড়াহুড়া করে গাড়িতে উঠে চলে যায়। এরপর নাইলা এবং তাহসিন ট্যাক্সি থেকে নেমে সতর্ক দৃষ্টিতে চারপাশটা দেখে নিল, কারণ তারা ভাবছে তাদেরকে হয়তো কেউ ফলো করছে, কারণ তাদের স্যাটেলাইট ফোনটি স্বয়ংক্রিয়ভাবে হ্যাক হওয়ার ফলে তারা কিছুটা ভয় পেয়ে যায়, কারণ তারা আশঙ্কা করছে নিশ্চয় অয়ন রায় চৌধুরী তাদেরকে ফলো করছে, কারণ সে ছাড়া এরকম কাজ কেউ করতে পারে না। আর রাজু ভাই তাদেরকে যে কাজ দিয়েছিল সেটি অসম্পূর্ণ হওয়ায় তারা এখন ভাবছে কিভাবে রাজুকে মুখ দেখাবে। যেহেতু এখন তাদের স্যাটেলাইট ফোনটি নষ্ট, তাই আপাতত রাজু এবং সাবেক হোম মিনিস্টারের সাথে তাদের কোনো যোগাযোগ নেই, কারণ তারা কখনো পাবলিকলি ফোনে কথা বলে না। তারা প্রাইভেট আইপি দ্বারা স্যাটেলাইট ফোন দ্বারা কথা বলে। নাইলা এবং তাহসিন তাদের পার্সোনাল একটি আস্তানায় গিয়ে বসে পড়ে। নাইলা হাঁপাতে হাঁপাতে চেয়ারে বসে পড়ল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। সে তাহসিনের দিকে তাকিয়ে আতঙ্কিত স্বরে বলল, তাহসিন, আমরা নিজেরাই নষ্ট করে ফেলেছি। অয়নের শ্যাডো টিম হয়তো আমাদের লোকেশন এখন আর ট্রেস করতে পারবে না, আর আমাদের ফোনে কী তথ্য ছিল সেটিও তারা খুঁজে পাবে না। কিন্তু রাজু ভাই, উনাকে খবরটা কিভাবে দেব? উনি যদি শোনেন আমরা ব্যর্থ হয়েছি আর সায়রা উল্টো আমাদের কথা শুনিয়ে দিয়েছে, উনি তো আমাদের উপর খুব রাগ হবেন।
তাহসিন পকেট থেকে রুমাল বের করে মুখ মুছতে মুছতে টেবিলটার দিকে এগিয়ে গেল। টেবিলের এক কোণে ধুলোর আস্তরণের নিচে একটা পুরনো ল্যান্ডলাইন ফোন রাখা। এটা সাধারণ কোনো ফোন নয়, এটা ইনক্রিপ্টেড লাইনে চলে, যা সরাসরি দুবাইয়ের সাথে কানেক্ট করা। তাহসিন কাঁপা কাঁপা হাতে রিসিভারটা তুলল। ঠিক সেই সময় দুবাই শহরের রাজু ভাইয়ের আলিশান পেন্টহাউস। দুবাইয়ের একটি বিশাল বাংলোর সামনে বসে আছেন আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই। তার হাতে দামি ড্রিঙ্কসের গ্লাস, চোখে মুখে এক অহংকারী হাসি। তার ঠিক সামনেই সোফায় বসে আছেন ভারতের সাবেক হোম মিনিস্টার, যার চোখে মুখে কূট বুদ্ধির ছাপ।
রাজু ভাই গ্লাসে চুমুক দিয়ে মিনিস্টার সাহেবের দিকে তাকিয়ে বললেন, মিনিস্টার সাহেব, আর কিছুক্ষণের মধ্যেই সুসংবাদ আসবে। আমার দুই বাঘ নায়লা আর তাহসিন এতক্ষণে রায়জাদা ইন্ডাস্ট্রির সিইও মিসেস সায়রাকে উচিত শিক্ষা দিয়েছে। এবার হয়তো সায়রা তাদের পাওয়া প্রজেক্টের 50% শেয়ার আমাদের করে দেবে। সায়রা মেয়েটা তো এমনিতেই দুর্বল, তার উপর অয়ন তার সাথে নেই। অয়ন দীর্ঘদিন তার সাথে যোগাযোগ রাখেনি। ওই ভিডিও ফুটেজ দেখার পর মেয়েটা নিশ্চয়ই পায়ে পড়ে ক্ষমা চাইছে, কারণ সেই ফুটেজ সায়রা এবং অয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মিডিয়াতে একবার গেলে তাদের কেরিয়ার শেষ। মিনিস্টার বাঁকা হেসে বললেন, রাজু, তুমি অয়ন রায়চৌধুরীকে যতটা হালকাভাবে নিচ্ছ সে ততটা হালকা নয়। সায়রা একা হতে পারে, কিন্তু অয়নের ছায়া অনেক লম্বা। দেখা যাক এই নায়লা এবং তাহসিন কি খবর আনে। রাজু ভাই তখন বলে, আপনি কি মনে করেছেন মন্ত্রী সাহেব, 50% শেয়ার যদি পেয়ে যাই তাহলে সেটা কি নায়লা এবং তাহসিনকে দিব? কক্ষনোই না। এই নায়লা এবং তাহসিনকে ব্যবহার করে কাজ করতে হবে। হোম মিনিস্টার যখন বলে, তারা কোনো কাজেরই না, একটা কাজ দিলে সঠিকভাবে সেটি করতে পারে না, এবার দেখা যাক তারা কি করে। ঠিক তখনই রাজু ভাইয়ের সামনে রাখা বিশেষ ফোনটা বেজে উঠল। রাজু ভাই হো হো করে হেসে উঠলেন, এই নাও, বলতে না বলতে খবর চলে এসেছে। হ্যালো তাহসিন, বলো কত পার্সেন্ট শেয়ার ট্রান্সফার হলো? সায়রা কি কান্নাকাটি করছে?
কিন্তু ফোনের ওপাশ থেকে তাহসিনের গলাটা শুনে মনে হচ্ছিল ভয়ে ভয়ে কথা বলছিল। এরপর তাহসিন বলে ওঠে, বস বস, একটা সমস্যা হয়ে গেছে। রাজু ভাইয়ের হাসিটা মিলিয়ে গেল। তিনি ভ্রুকুচকে বললেন, সমস্যা? কি সমস্যা? সায়রা কি সই করতে রাজি হয়নি? এখন আমি কোনো সমস্যা শুনতে চাই না। আমি জানতে চাই কাজটা হয়েছে কি না, ইয়েস অর নো। কারণ রাজু ভাই এবার 100% শিওর ছিল এবার আর কোনো ভুল হওয়ার কথা নয়। তাহসিন তোতলামি করে বলল, রাজু ভাই, সায়রা ম্যাম মানে সায়রা মোটেও ভয় পায়নি, উল্টো সে আমাদের চ্যালেঞ্জ করেছে। সে জানত আমরা আসব। আর যখনই নাইলা ভিডিওটা আপলোড করতে গেল, আমাদের সব সিস্টেম হ্যাক হয়ে গেল। সবকিছু মুহূর্তের মধ্যে যেন অন্যরকম হয়ে গিয়েছিল। সবকিছু নিয়ন্ত্রণের বাইরে ছিল। আমরা না বোঝার আগেই আমাদের স্যাটেলাইট ফোনটি কেউ বা কারা হ্যাক করেছিল, কারণ আমরা সন্দেহ করছি এর পিছনে অয়ন জড়িত আছে। অয়ন রায়চৌধুরীর শ্যাডো টিম আমাদের সব ডিভাইসের কন্ট্রোল নিয়ে নিয়েছিল। আমরা কোনো মতে ফোন নষ্ট করে সেখান থেকে পালিয়ে এসেছি। রাজু ভাই, আমাদের মনে হচ্ছে অয়ন সব জানে, সে সায়রাকে প্রোটেক্ট করছে। মুহূর্তের মধ্যে রাজু ভাইয়ের ফর্সা মুখটা রাগে লাল হয়ে গেল। তিনি হাতের দামি গ্লাসটা সজোরে দেয়ালে ছুঁড়ে মারলেন। কাঁচের টুকরো ঝনঝন করে ছড়িয়ে পড়ল পুরো ফ্লোরে। তিনি চিৎকার করে উঠলেন,
তোমাদের দ্বারা কিচ্ছু হয় না, অপদার্থের দল। সামান্য একটু ভয় দেখাতে বলেছিলাম, এরকম একটা সুযোগ তোমরা হাতছাড়া করে দিয়েছ। তোমরা নিজেরাও জানো না তোমরা কি ভুল করেছ। এটা আমাদের জন্য একটা বড় সুযোগ ছিল। আমি তোমাদের কাজ দিয়েছিলাম কি এইটা করার জন্য? তোমরা সামান্য দুটো কাজ ঠিকমতো করতে পারো না। অয়ন দুবাইতে বসে তোমাদের ফোন হ্যাক করে নিল, আর তোমরা চেয়ে চেয়ে দেখলে।
হোম মিনিস্টার নড়ে চড়ে বসলেন, তার মুখে চিন্তার ভাঁজ। রাজু ভাই ফোনের স্পিকারে চিৎকার করতে থাকলেন, আমার ১০,০০০ কোটি টাকার প্রজেক্ট, এটার 50% শেয়ার নেওয়াটাই আসল বিষয় ছিল না। এখানে আমাদের চিরশত্রু অয়ন রায় চৌধুরীকে শিক্ষা দেওয়ার একটা মাধ্যম ছিল। আমার তো মনে হচ্ছে এবার ayon ray chowdhury এবং মাইকেল আমাদেরকে ফলো করছে। এবার হয়তো তারা প্রমাণ খুঁজে বের করার জন্যই এভাবে উঠে পড়ে লেগেছে। আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা খুব সাবধানে কাজটা করবে, কেউ যেন জানতে না পারে। সব তোমাদের বোকামির জন্য নষ্ট হতে বসেছে। তাহসিন তখন বলে, রাজু ভাই বিশ্বাস করুন, আমাদের হাতে করার কিছুই ছিল না। রাজু ভাই তখন চিৎকার করে বলে, চুপ কর, তোমাদের সাথে কথা বলতে ইচ্ছা করছে না। এখন যদি তোমাদেরকে আমি সামনে পেতাম, এই রাজু কি জিনিস তোমাদের দেখিয়ে দিতাম। সায়রার সাথে এরকম ঘটনা যে ঘটেছে, আর এটা যদি প্রমাণ করতে পারে এসবের পেছনে আমাদের হাত আছে, তাহলে কি হবে একবার ভেবেছ? কারণ আমি জানি এখন অয়ন এবং মাইকেল সকল প্রমাণ খুঁজে বের করে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে। নায়লা ওপাশ থেকে ভীত গলায় বলল, রাজু ভাই বিশ্বাস করুন, আমরা চেষ্টা করেছি, কিন্তু অয়নের টেকনোলজি আমাদের চিন্তার বাইরে। সায়রা বলছিল অয়নের সাথে যোগাযোগ নেই, তার মানে এই না সে আমার বিপদে পাশে দাঁড়াবে না। সে নিশ্চয়ই তোমাদেরকে নজরে রেখেছে। রাজু ভাই, এখন আমরা কি করব? আমাদের এখন কি করা উচিত? অয়ন যদি জানতে পারে আমরা এমনটা করেছি, তাহলে আমাদের জন্য এটি ভালো হবে না। আপনি কিছু একটা করুন।
রাজু ভাই রাগে দাঁত কিরমির করে বললেন, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, ভিতুর দল একটা, কাজ শেষ না করা পর্যন্ত কোনো শান্তি নেই। শোনো, সোজা আঙুলে ঘি যখন ওঠেনি, এবার আঙুল বাঁকাতেই হবে। সায়রাকে যখন এভাবে সোজা করা গেল না, তাহলে আমাদেরকে অন্য অপশন দেখতে হবে। প্ল্যান বি কার্যকর করো। রাইজাদা ইন্ডাস্ট্রির মেইন সার্ভার রুম আর গোডাউন নষ্ট করে দাও। সব ডেটা, সব প্রজেক্ট ফাইল যেন পুড়ে ছাই হয়ে যায়। এরপর আমিও দেখতে এত বড় একটা মেগা প্রজেক্ট সে কিভাবে সামলায়। আমি দেখতে চাই অয়ন এবার কিভাবে তার স্ত্রীকে রক্ষা করে। এটা তোমাদের শেষ সুযোগ। ফোনটা ধপাস করে রেখে রাজু ভাই সোফায় বসে পড়লেন। হোম মিনিস্টার গম্ভীর স্বরে বললেন, রাজু, অয়ন কিন্তু চুপ করে থাকবে না, কারণ অয়ন এবার নজরে রেখেছে। সে সব সময় আমাদেরকে ফলো করছে। সে যেহেতু দুবাইতে আছে, তার মানে সে আমাদের খুব কাছেই। আমাদেরও সাবধানে থাকতে হবে, কারণ তারা প্রমাণ পেলেই আমাদেরকে ধরে ফেলতে পারে।
রাজু ভাই তখন বলে, আরে মন্ত্রী মশাই, এর আগে দেখলেন না আমি কিভাবে মাইকেলকে বোকা বানালাম? এশিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং ইব্রাহিম ভাই এবং ভারতের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং ইমরান ভাইকে হাত করে মাইকেলকে বোকা বানিয়েছি। প্রয়োজনে আবারও এটা করব। হোম মিনিস্টার তখন বলে, শোনো রাজু, তখন হয়তো তুমি বেঁচে গিয়েছ, কিন্তু পরের বার যদি কোনো ভুল হয় তখন কিন্তু আমরা দুইজন ফেঁসে যাব। খুব সাবধানে কাজ করতে হবে রাজু।
এরপর অন্যদিকে আমরা দেখতে পাই দুবাইয়ে ayon ray chowdhury তার পার্সোনাল শ্যাডো হেডকোয়ার্টারে বসে আছে। বিশাল সব স্ক্রিনে পৃথিবীর নানা প্রান্তের ডেটা ভেসে উঠছে। মাঝখানের প্রধান চেয়ারটিতে বসে আছে ayon ray chowdhury. তার পরনে কালো স্যুট, চোখের চাউনি তীক্ষ্ণ বাজ পাখির মতো। স্ক্রিনে লোকেশন ম্যাপের একটা লাল বিন্দুর অবস্থান দেখা যাচ্ছে। অয়নের কানে থাকা ব্লুটুথ ডিভাইসে দেবাশিসের গলা ভেসে এলো, বস, আমি কনফার্ম, ওরা এখন তাদের পার্সোনাল আস্তানা থেকে ল্যান্ডলাইন দিয়ে দুবাইতে কোনো এক নাম্বারে কল করেছিল। আমার তো মনে হচ্ছে রাজু ভাইকে রিপোর্ট করেছে। অয়ন ঠান্ডা গলায় বলল, গুড জব দেবাশিস, কিন্তু আমাদেরকে নিশ্চিত হতে হবে তারা আসলে কার সাথে কথা বলছে। আর এসবের পিছনে যদি রাজু থাকে তাহলে রাজু ভালো করে জানে তার জন্য কি অপেক্ষা করছে। তুমি খবর নাও রাইজাদা ইন্ডাস্ট্রিতে গিয়ে আসলে কি ঘটেছিল, নাইলা এবং তাহসিনের কি উদ্দেশ্য ছিল সেখানে যাওয়ার পেছনে। সকল কিছু তদন্ত করে আমাকে জানাবে। তবে একটুর জন্য নাইলা এবং তাহসিন আমার হাত থেকে রক্ষা পেল। হয়তো তারা বুঝতে পেরেছিল আমরা তাদের ফোন হ্যাক করেছিলাম। তবে খুব দ্রুত এই নাইলা এবং তাহসিনকে তাদের প্রাপ্য বুঝিয়ে দিব এবং এটিই বুঝিয়ে দিব এই ayon ray chowdhury কে রাগালে কি হতে পারে। তবে তার আগে আমার প্রমাণ চাই। দেবাশিস তখন বলে, ওকে বস, এবারে ফোন কেটে দেই। কিন্তু অন্যদিকে নাইলা আর তাহসিন ফোন রাখার পর একে অপরের দিকে তাকালো। তাদের চোখ মুখে এখন আর ভয়ের বদলে এক পৈশাচিক জেদ। তাহসিন বলল, শুনলি তো নাইলা, রাজু ভাই বলেছে এবার প্ল্যান বি আমাদেরকে বেছে নিতে হবে, রাইজাদা ইন্ডাস্ট্রিকে শেষ করতে হবে। এবার তাহসিন তার ফোন বের করে কাউকে ফোন করল। এরপর বলে উঠল, কোথায় আছিস তোরা? খুব আর্জেন্ট একটি কাজ, আর এটা খুব গোপনীয়তার সাথে করতে হবে, কেউ যেন তাদেরকে চিনতে না পারে। ফোনের অন্য প্রান্ত থেকে বলে ওঠে, বস, আপনি শুধু একবার বলুন কি কাজ, তারপর দেখুন আমরা কি করতে পারি। এরপর তাহসিন বলে ওঠে, কাজটা করতে হবে ঠিক রাতে। এরপর তাহসিন কিছু একটা বলে উঠল। এরপর বলল, এটি করতে হবে রাইজাদা ইন্ডাস্ট্রিতে, আমি যেভাবে বললাম ঠিক সেভাবে, কোনো ভুল হওয়া চলবে না। প্রিয় দর্শক, এরপর দেখুন কি ঘটতে যাচ্ছে। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যা 7টায় চোখ রাখুন নতুন সব ভিডিও পেতে। আগের ভিডিওতে যারা comment করেছিলেন তাদের comment দেখুন।